Hi guys, welcome back to my channel, welcome back to new another video. আজকে হলো পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। তো আমার এই বাড়ি মানে চারিদিকটা দেখে বুঝতেই পেরে গেছো কোথায় আছি আমি। আমি আছি বাপের বাড়িতে। এই বাড়িতে পুজো হয়। পুজো হয় মানে যে বাস্তু দেবতা হয় তাকে নানা রকম রান্না করে পিঠে পায়েস আর নানা রকম রান্না করে খেতে দেওয়া হয়। তো এই জন্য আমি ওই বাড়ি থেকে সমস্ত কাজকর্ম গুছিয়ে করে, অর্পণা অফিস ছিল, সকাল উঠে রান্না করে পড়িয়ে পুজো করে তারপর 1:30টার সময় এই বাড়িতে এসেছি। যাই হোক, তো তোমরাও থাকো এবং আজকে দেখো পৌষ সংক্রান্তি উপলক্ষে মা কী কী পিঠে বানায় আর কী কী ভালো মন্দ পিঠে আমরা খাই। তো আর কি, পুরোপুরি ভিডিওটা দেখো, স্কিপ না করে।
আর এটা হচ্ছিল গুড়ের পিঠে, যেটা ঠাকুরকে দেওয়ার জন্য মা আগে কয়েকটা করে নিচ্ছিল। ঠাকুরকে দেওয়ার পরে একটু আমিও খেয়ে নিলাম। যাই হোক, তারপরে মা বলল একটু গোপালকে দিয়ে দিতে। মা করেছিল পায়েস আর গুড়ের পিঠে আর রসমালাই নিয়ে এসেছিলো বাবা। এই দিয়ে গোপালকে দুপুরবেলা সেবা দিয়ে দিলাম। আর এই যে আমাদের গোপু সোনা, যাকে এই সোয়েটারটা গিফট করেছিল অর্পণ। তারপর যথারীতি আমার সেই ছোটোবেলা থেকে একই কাজ, আলপনা দেওয়া, সেটাই একটু দিয়ে নিচ্ছিলাম। তারপর মা ঘট বসিয়ে নিল। আর রীতি আছে, তার কাছে যে কোনো একটা অস্ত্র দিতে হয়। তারপর মা ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করেছিল।
গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
দেখো মা কত কিছু রান্না করেছে, শাক ভাজা, বিট ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা। এখানে আছে ফুলকপি আলু বড়ি দিয়ে ঝোল, আর এখানে পায়েস পিঠে। তারপর আর কি, মা আর মেয়ে মিলে গল্প করতে করতে খেয়ে নিলাম। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু ছোট্ট করে অর্পণার ভাষায় পাওয়ার ন্যাপ নিয়ে নেবো। তারপর উঠে মা পিঠে করবে, সেগুলো খাবো। এটা কি পিঠে করছো মা?
ভাজা পুলি।
কি?
ভাজা পুলি, ঝাল ঝাল ভাজা পুলি। জয় মা অন্নপূর্ণা।
আর এই ভাজা পুলি পিঠের মধ্যে সব থেকে আমার প্রিয়, তাই মা সেদিনকে এটাই করেছিল। আর এইটা হলো আমার অ্যাকোয়ারিয়াম, যেটা আমি থাকতে আমিই পরিষ্কার করতাম, কিন্তু আমি চলে আসার পর তার দায়িত্ব পড়ে গেছে বাবার ওপরে। আর মাছগুলোও দেখলে কত বড় হয়ে গেছে, প্রায় 3-4 বছর আগেকার মাছ এগুলো।
আর এই যে এটা হলো আমার সেকেন্ড ফেভারিট পিঠে। যাই হোক, ভাজা পুলির পর আমার দুধ পুলি খেতেই বেশি ভালো লাগে, সেই জন্য মা সেদিনকে এই দুটো পিঠেই করেছিল আমার জন্য। তোমাদের বাড়ি সেদিনকে কী কী পিঠে হয়েছে তোমরা আমায় কমেন্টে জানাতে পারো। আর এই যে তারপরে মা দিয়ে দিল গুড়, আর তারপরে একটু ফুটে গেলে রেডি দুধ পুলি।
আমার এরকম অবস্থা দেখে বুঝতেই পেরেছো আমি এইমাত্র বাড়ি থেকে বাড়ি এলাম। এলাম মানে বাবা এসে দিয়ে গেল, কারণ প্রায় 9টা বেজে গেছে এসব করতে করতে, আর অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য বাবা এসে দিয়ে গেল। এত ঠান্ডা, গাড়ি না চালালেও আমি হেলমেট পরেছি। তো যাই হোক, এরকম আরও কিছু ব্লগ দেখতে গেলে কী করতে হবে, আমার চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে। আর তোমাদের মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ কীরকম কেটেছে সেটাও তোমরা আমায় কমেন্টে জানাতে পারো। তো চলো আজকের ভিডিও এই অবধি, টাটা।